আমার চাইতে বেশি ভালো কে বাসিবে শিবে তোমারে প্রাণ বন্ধু না আমার আমার চাইতে বেশি ভালো কে বাসিবে শিবে তোমারে প্রাণ বন্ধু না না আমারে প্রাণ বন্ধু ভুইল না ধুইল না হয় আমারে প্রাণ কন্ঠু ধুইলো না হয় আমারে আসামি আসামি আর বাবা পাঞ্জাবি বলে সৃষ্টি হ্যাঁ ব্যাহ কালারটা তো সুন্দর বাছা আচ্ছা একটু বন্ধ আরে আমিও তো কালো কিন্তু আসলে কথাটা বাটা কি মানে বর্ষা তুই বেশি না আমি বেশি না আমি কাজ করি তো এর কারণে আচ্ছা আচ্ছা আমার চাইতে বেশি ভালো এবার শীতে তোমার রে প্রাণ বন্ধু ধুইলো না হয় আমারে আমার চাইতে বেশি ভালো কে পারে তোমারে প্রাণ বন্ধু ভুইল না হয় আমার প্রাণ বন্ধু ভুইল না আমার প্রাণ বন্ধু ভুইল না হয় আমার আচ্ছা আমরা কোথায় যাচ্ছি এখন ও ওই যে আছো না ওই পার্কে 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 ওই পার্কে কি তোমার লোকজন আছে নাকি অবশ্যই অবশ্যই কি খাওয়া কি খাওয়া

তো যাই হোক সবাই হচ্ছে আমরা একটু যাচ্ছি আর কি রাস্তা দিয়ে যাচ্ছি আমরা আমরা করছি আজকে আজকে মিঠু খাওয়াবে হচ্ছে মিঠু খাওয়াবে আজকে ভাদুজা খাওয়াবে আমি শুধু আমি শুধু খাবো হ্যাঁ যাই হোক ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুস্থ থাকবেন আর যদি এই যে চানাচুর মুড়ি সুন্দর করে মাখানো যদি খাইতে চান চলে আসতে পারেন আমরা এখন অলরেডি হচ্ছে নয় নাম্বার দশ নাম্বার ফিরিজে আছে অবস্থান করছি আমরা একটুবারই রওনা হবে স্যারে থ্যাংক ইউ সবাই দুয়ার একদম